ইতিকাফ হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের অন্যতম একটি মাধ্যম। ইসলামী শরিয়াতে ইতিকাফ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আমরা এই ভিডিওতে বিস্তারিত ইতিকাফ সম্পর্কে বিস্তারিত জানব ইনশাআল্লাহ। ইতিকাফ কি? ইতিকাফ একটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে অবস্থান করা, মনোনিবেশ করা, বিরত থাকা, অর্থাৎ গুনাহ ইত্যাদি থেকে বিরত থাকা। পরিভাষায় ইতিকাফ বলতে বোঝায় আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে নিজেকে মুক্ত করে মসজিদে অবস্থান করা। ইতিকাফের ফজিলত। ইতিকাফের অনেক ফজিলত রয়েছে। এক কথায় ইতিকাফ তো তখনই হয় যখন বান্দা দুনিয়ার সমস্ত গুনাহ থেকে মুক্ত হয়ে, দুনিয়ার সমস্ত শুধু গুনাই নয়, দুনিয়ার সমস্ত জায়েজ কার্যাবলী থেকেও নিজেকে ফারেক করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য মসজিদে অবস্থান করে। তো যখন একজন বান্দা গুনাহ থেকে নিজেকে মুক্ত করে মসজিদে অবস্থান করে, তখন তার চেয়ে উত্তম ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয়জন হতে পারে না। এজন্য এর মাধ্যমেই সহজে আমরা বুঝতে পারি ইতিকাফ কতটা গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ কাজ। একজন মানুষ যখন মসজিদে ইতিকাফের নিয়তে অবস্থান করে বা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, আল্লাহ তাআলার ইবাদতের নিয়তে মসজিদে অবস্থান করে, ফেরেশতারা তখন যতক্ষণ পর্যন্ত লোকটি মসজিদে থাকে ততক্ষণ পর্যন্ত তার জন্য ইস্তেগফারের দোয়া করতে থাকে এবং তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুতরাং যে ব্যক্তি ইতিকাফ করছে সে প্রতিনিয়তই ফেরেশতাদের দোয়ার অংশীদার হচ্ছে, ফেরেশতারা তার জন্য দোয়া করছে। এছাড়াও আরও অনেক ফজিলতের কথা কোরআন ও হাদিসে এসেছে। আল্লাহ তাআলাও সূরা বাকারায় 186 নম্বর আয়াতে ইতিকাফের কথা উল্লেখ করেছেন। ইতিকাফ যেহেতু এক কথায় আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনের জন্য মসজিদে অবস্থান করা, এ কারণে হাদিসে বিস্তারিত এটার ফজিলত বর্ণনা করা হয়নি। সহি কোনো হাদিস ফজিলত সম্পর্কে স্পষ্টভাবে আসে নাই। তবে অনেকগুলো দঈফ হাদিস পাওয়া যায়। যেমন হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মসজিদে অবস্থান করে সে মূলত গুনাহ থেকে নিজেকে পাক করছে, নিজেকে বিরত রাখছে। তার জন্য ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে ইতিকাফে থাকবে সমস্ত আমলকারীর সওয়াব লেখা হবে। অর্থাৎ যে ব্যক্তি সমস্ত ধরনের আমল করে, সেই আমল করে যে সওয়াব পায়, ইতিকাফকারী মসজিদে বসে থাকলেও সেই পরিমাণ সওয়াব সে পেয়ে যাবে। তো হাদিসটির সনদ দঈফ হলেও বাস্তবতা এটাই যে আসলে ইতিকাফের নিয়তে মসজিদে বসে থাকলে সব ধরনের ইবাদত করার সওয়াব পাওয়া যায়। আর একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মসজিদে ইতিকাফ করে, অন্তত একদিনের জন্য হলেও যে ইতিকাফ করে, আল্লাহ তাআলা তার ও জাহান্নামের মাঝে 3 পরীক্ষা পরিমাণ দূরত্ব করে দেন। এক পরীক্ষার পরিমাণ হচ্ছে আসমান ও জমিনের যত দূরত্ব সেই পরিমাণ দূরত্ব, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে চিরতরে মুক্তি দিয়ে জান্নাতের ব্যবস্থা করে দেবেন। হাদিসটির সনদ দঈফ, তবে ইতিকাফ যেহেতু একটি আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের ঐচ্ছিক কাজ, সুতরাং এটার গুরুত্ব কোনো অংশে কম নয়। হাদিসগুলোর সনদ দঈফ হলেও বাস্তবতা হলো ইতিকাফের ফজিলত এর চেয়েও অনেক বেশি। এবার আসি আমরা ইতিকাফ কত প্রকার আসলে। তো ইতিকাফের ব্যাপারে আমাদের স্পষ্ট ধারণা থাকতে হবে যে কোন ইতিকাফটা আমাদের জন্য জরুরি। তো ইতিকাফের মৌলিকভাবে প্রকার হচ্ছে তিনটি। এক নম্বর প্রকার হচ্ছে নফল ইতিকাফ, দুই নম্বর হচ্ছে সুন্নতে মুআক্কাদা ইতিকাফ, তিন নম্বর হচ্ছে ওয়াজিব ইতিকাফ। এক নম্বর সুন্নত নফল ইতিকাফ যেটা, সেটা হচ্ছে আপনি যে কোনো সময় মসজিদে গিয়ে আপনি ইতিকাফের নিয়ত করতে পারেন এবং এই ইতিকাফটা আপনি এক সেকেন্ড থেকে নিয়ে যত সময় ইচ্ছা তত সময় পর্যন্ত আপনি নিয়ত করে ইতিকাফ করতে পারবেন। এটা সুনির্দিষ্ট সময় বাধা ধরার সময় নাই এবং এটার জন্য রোজাও রাখতে হয় না। নফল ইতিকাফের জন্য রোজা রাখতে হয় না। তো নফল ইতিকাফ করার নিয়ম কি? সহজেই এটা আমরা যখনই মসজিদে যাই তখনই নফল ইতিকাফের নিয়ত করা উচিত আমাদের। আসলে মসজিদে গিয়ে দুনিয়াবি কথাবার্তা না বলা, এটা তো এমনিই হাদিসের নির্দেশনা আসছে। সুতরাং যখনই আমরা মসজিদে প্রবেশ করব তখনই আমরা সুন্নাত নফল ইতিকাফের নিয়ত করে ফেলব। নফল ইতিকাফের নিয়ত করব কিভাবে? মনে মনে আমরা এই চিন্তা রাখবো যে আমি যতক্ষণ এই মসজিদে আসি ততক্ষণ পর্যন্ত আমি ইতিকাফের নিয়ত করলাম, অর্থাৎ সব ধরনের দুনিয়াবি কাজকর্ম থেকে ফারেক থেকে আল্লাহ তাআলার ইবাদতের নিয়ত করলাম। এভাবে মনে মনে সংকল্প করলে অথবা মুখে উচ্চারণ করে বললেই সেটা আপনার নফল ইতিকাফ হিসেবে গণ্য হবে এবং আপনি নফল ইতিকাফের সওয়াবটা পেয়ে যাবেন। আরবিতে যদি আপনি নিয়ত করতে চান তাহলে বলতে পারেন নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ মা দুমতু ফি হাদাল মসজিদ। এরপরে দুই নম্বরে হচ্ছে সুন্নাতে মুআক্কাদায়ে কিফায়া ইতিকাফ। এই ইতিকাফটা সম্পর্কেই মূলত আমরা জানি বা প্রতি বছর আমাদের এই ইতিকাফের বিষয়টা আসে। এই ইতিকাফটা হচ্ছে রমজানের শেষ 10 দিন মসজিদে অবস্থান করা। রমজানের 20তম রোজা শেষ হয়ে 21তম রোজার রাত যখন শুরু হবে, অর্থাৎ 20তম রোজার সূর্যাস্তের পরপরই 21তম রোজা শুরু হয়ে যায়। আর এই 21তম তারিখ থেকে ঈদের চাঁদ দেখা না যাওয়া পর্যন্ত মসজিদে অবস্থান করে যে ইতিকাফ করা হয় সেটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদায় কিফায়া ইতিকাফ। তো এই ইতিকাফ পুরো এলাকার সবাই করতে পারে, তবে কিছু মানুষ না করলে অথবা অন্তত একজনও যদি না করে তাহলে সমস্যা হয়। সে বিষয়ে আমরা সামনে আসছি ইনশাআল্লাহ, আগে শুধু প্রকারগুলো জেনে নিচ্ছি। তো এতেকাফের দ্বিতীয় প্রকার হলো সুন্নাতে মুআক্কাদা ইতিকাফ, যেটা রমজানের শেষ 10 দিন রাখতে হয়। তৃতীয় প্রকার হচ্ছে ওয়াজিব ইতিকাফ। ওয়াজিব এতেকাফটা আল্লাহ তাআলা নির্দিষ্টভাবে আপনার জন্য কোনো ইতিকাফ ওয়াজিব করেন নাই, বাধ্যতামূলক করেন নাই। আপনি যদি কোনো কারণে মানত মানেন যে আমার এই কাজটা হয়ে গেলে, আমার চাকরিটা হয়ে গেলে, আমি এই বিপদ থেকে উদ্ধার হলে 2 দিন ইতিকাফ করব মসজিদে, তো এই ধরনের মানত যদি আপনি করেন তাহলে আপনার উপরে ওই ইতিকাফ করাটা ওয়াজিব হয়ে যাবে। এটা হচ্ছে ওয়াজিব ইতিকাফ। এ পর্যায়ে আসি আমরা, ইতিকাফ কি কতটা বাধ্যতামূলক। তো যদি কেউ প্রশ্ন করে ইতিকাফ কি ফরজ, তো এক কথায় উত্তর হচ্ছে না, ইতিকাফ ফরজ না। ইতিকাফ স্বাভাবিকভাবে নফল। রমজানের শেষ 10 দিন বিশেষভাবে সুন্নাতে মুআক্কাদা, তার মানে গুরুত্বপূর্ণ সুন্নাত যেটা পালন করতে হবে, যেটা আমল করতে হবে, আমল না করলে গুনাহগার হতে হবে। তো এই সুন্নাতটাকে আল্লাহ তাআলা আবার একদম সবার জন্য ঢালাওভাবে জরুরি করে দিয়ে, রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম জরুরি করে দিয়ে সবার উপরে কষ্ট সাধ্য করে দেন নাই, বরং ঐচ্ছিক করে দিয়েছেন। তবে অন্তত একজন ব্যক্তির হলেও ইতিকাফ করতে হবে। তো সুন্নাতে মুআক্কাদা যে ইতিকাফটা আছে রমজানের শেষ 10 দিন, এটার বিধান হচ্ছে প্রতিটা মহল্লা থেকে, প্রতিটা জামে মসজিদের মহল্লা থেকে বা 5 ওয়াক্ত নামাজ যেখানে হয় জামাতের সাথে, সেই ধরনের মসজিদের মহল্লার অন্তত একজন হলেও মসজিদে রমজানের শেষ 10 দিন ইতিকাফ করতে হবে। যদি কেউ না করে তাহলে ওই এলাকাবাসী সবাই সুন্নাতে মুআক্কাদা ছেড়ে দেওয়ার গুনাহে গুনাহগার হবে, অপরাধে অপরাধী হবে। এ ব্যাপারে অবশ্যই আমরা সচেতন থাকব। এবং যে একজন ইতিকাফ করবে তারও স্বতঃস্ফূর্ত ইতিকাফ করতে হবে। তাকে টাকা দিয়ে কিনে নিয়ে বা ভাড়া করে রাখলে এই সুন্নাত আমল আদায় হবে না। এটা আমরা কেন করব না? আমাদের সময় হয় না সারা জীবন একবার ইতিকাফ করার, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটি জীবন ইতিকাফ করেছেন, মাত্র এক রমজান ইতিকাফ করতে পারেন নাই জিহাদে ব্যস্ত থাকার কারণে। তবুও সেই রমজানে না থাকতে পারার কারণে অন্য রমজানে তিনি 20 দিন ইতিকাফ করে দিয়েছেন। এ থেকেই বোঝা যায় যে আসলে ইতিকাফের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি কতটা বেশি অর্জন করা যায়। তাহলে ইতিকাফের বিধান আমরা পেয়ে গেলাম যে ইতিকাফের বিধানটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদায়ে কিফায়া, প্রতি মহল্লা থেকে অন্তত একজন হলেও আদায় করতে হবে, কেউ আদায় না করলে সবাই গুনাহগার হবে। আর বাকি ইতিকাফগুলো নফল ইতিকাফ, যেটা আপনি আর ইচ্ছা আপনি করলে সওয়াব পাবেন, না করলে গুনাহ হবে না। আর একটা হচ্ছে মানত যদি আপনি করেন সেই ইতিকাফও আপনার অবশ্যই পূরণ করতে হবে, না হলে আপনার গুনাহগার হবেন বা গুনাহ হবে এতে আপনার।
এখন আসি ইতিকাফ কতদিন করতে হয় বা ইতিকাফ কয়দিন। তো ইতিকাফ কয়দিন বা কতদিন করতে হয় প্রশ্নের উত্তর ইতোমধ্যে আমরা পেয়ে গেছি। সুন্নাতে মুআক্কাদা ইতিকাফ যেটা রমজানে করতে হয় সেটা হচ্ছে রমজানের শেষ 10 দিন। কয়েকদিন করলেন আবার ছেড়ে দিলেন, এটা হবে না, এটা করলে ওই ইতিকাফ হবে না। পুরো 10 দিন ইতিকাফ করতে হবে, তাহলেই সুন্নাতে মুআক্কাদা ইতিকাফ হবে। আর নফল ইতিকাফ কতদিন করতে হয়? নফল ইতিকাফের জন্য আপনার কতদিন না, বরং আপনি 1 সেকেন্ডের জন্য নফল ইতিকাফ করতে পারেন। মসজিদে প্রবেশ করছেন, নফল ইতিকাফের নিয়তে প্রবেশ করেন, আবার বের হয়ে যাচ্ছেন, বের হয়ে যান, এটাই আপনার নফল ইতিকাফ হয়ে যাবে। আর যে মানতের ইতিকাফ আছে সেটা আপনি যে কয়দিনের নিয়ত করবেন সে কয়দিন আপনার ইতিকাফ করতে হবে। এখন আসি ইতিকাফ পালনের নিয়ম বা ইতিকাফ কিভাবে আমরা মেনে চলব। তো ইতিকাফটা যেহেতু মসজিদে করতে হয়, অবশ্যই মসজিদের আদব রক্ষা করে চলতে হবে। ইতিকাফ অবস্থায় দুনিয়াবি চিন্তা ভাবনা, দুনিয়াবি কাজকর্মের সাথে নিজেকে জড়ানো যাবে না। ইতিকাফ অর্থই হচ্ছে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে নিজেকে ফারেক করে আল্লাহ সন্তুষ্টির জন্য মসজিদে অবস্থান করানো। অতএব আমরা ইতিকাফ থাকা অবস্থায় দুনিয়ার কোনো ব্যস্ততা নিয়ে চিন্তা ভাবনা করব না, বরং সবসময় জিকির আজকার অথবা ভালো চিন্তা ভাবনা অথবা কোরআন তিলাওয়াত অথবা নামাজ আদায় ইত্যাদি আমলে ব্যস্ত থাকব। কোনো আমল করতে যদি কখনো কষ্ট হয় তখন আমরা একটু বিশ্রাম নিতে পারি বা চুপচাপ থাকতে পারি বা দিনই চিন্তা ভাবনা করতে পারি, দিনই বই ইত্যাদি পড়তে পারি, কিন্তু কোনো অবস্থাতেই দুনিয়াবি কোনো কাজে মশগুল হওয়া যাবে না। রমজানের শেষ 10 দিন যে ইতিকাফ করতে হয় সে ইতিকাফ অবশ্যই মসজিদে দীর্ঘ ফুল টাইম থাকতে হবে। অপ্রয়োজনে 1 সেকেন্ডের জন্য বাহিরে গেলে ওই ইতিকাফ কিন্তু ভেঙে যাবে। এটা হচ্ছে রমজানের শেষ 10 দিন ইতিকাফ করার নিয়ম। নফল ইতিকাফ আপনি যে কোনো সময় নিয়ত করে করতে পারেন। নফল ইতিকাফ আপনি যদি মসজিদ থেকে বের হয়ে যান তাহলে আপনার ইতিকাফটাও ভেঙে যাবে, তবে এটার কাজা করতে হয় না যেহেতু এটা নফল ইতিকাফ। অনেকে প্রশ্ন করে থাকে ইতিকাফ কিভাবে করতে হয় আসলে। তো এই প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। ইতিকাফ করার নিয়ম হলো আপনি মসজিদে প্রবেশ করবেন এবং কোনো প্রয়োজন ছাড়া, নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো প্রয়োজন ছাড়া আপনি ওই মসজিদ থেকে বের হবেন না। আর রমজানের ইতিকাফ কিভাবে করে? রমজানের ইতিকাফ করার নিয়ম হলো 20তম রোজার শেষে আসরের পরে মাগরিবের আগেই, অর্থাৎ 21তম রোজা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে, তার মানে হচ্ছে মাগরিবের আগেই সূর্যাস্তের 20তম রোজার সূর্যাস্তের পরপরই আপনার মসজিদে প্রবেশ করতে হবে। আর রমজানের চাঁদ দেখা না যাওয়া পর্যন্ত আপনার মসজিদ থেকে বের হওয়া যাবে না। এটাই হচ্ছে ইতিকাফ করার নিয়ম এবং মসজিদে অবস্থান করে আল্লাহ তাআলার ইবাদত করা, এটাই হচ্ছে ইতিকাফের নিয়ম।
অনেকে ইতিকাফের নিয়ত জানতে চান। তো ইতিকাফের নিয়ত আমরা এভাবে করতে পারি যে আমি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য এতটুকু সময়, এই কয়েকদিনের জন্য, রমজানের এই শেষ 10 দিনের জন্য মসজিদে অবস্থান করছি। এভাবে নিয়ত করলে আপনার ইতিকাফের নিয়ত হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখন আসি মহিলাদের ইতিকাফের নিয়ম। তো মহিলাদের ইতিকাফের নিয়মটা হচ্ছে, মহিলারা কোনো অবস্থাতেই মসজিদে ইতিকাফ করবে না। মহিলারা তাদের ঘরের একটা স্থান নির্ধারিত করে নেবে, যেখানে সাধারণত সবসময় নামাজ পড়ে, অথবা যেই জায়গাটা নিরিবিলি, যেখানে পাক সাফ থাকে, এই ধরনের একটা জায়গা নির্দিষ্ট করে নেবে এবং যতদিন ইতিকাফ করার সময় থাকবে ততদিন পর্যন্ত ওখানেই সবসময় অবস্থান করবে। কোনো প্রয়োজন, একান্ত প্রয়োজন ছাড়া, স্বভাবজাত প্রয়োজন ছাড়া, মানুষের যে ন্যাচারাল প্রয়োজন আছে সেগুলোর প্রয়োজন ছাড়া ওখান থেকে বের হবে না। এটাই হচ্ছে মহিলাদের ইতিকাফের নিয়ম। মহিলারা এখানে ইতিকাফ করার মাধ্যমেও পুরুষরা যে পরিমাণ সওয়াব পায় এ পরিমাণ সওয়াব মহিলারাও পাবে। এভাবেই আমরা ইতিকাফের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি, আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনের একটি সুন্নাত ইতিকাফ করা, সেই ইতিকাফের মাধ্যমে নিজেদেরকে জান্নাতি হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ উম্মত হিসেবে গড়ে তুলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।